মানুষ কাছে লেবার করি খায় রে। পোলা মধ্যে কেমনি জল ডুবি আর ছানা কেমনে থাইব এনে এখন?
ও, একদম ফুল নদীর লেভেল। তো উঁচা করে বান দিলে। উঁচা তো বিশাল উঁচা করে দিতে রাউন্ড।
এবং দুপুরবেলার জন্য আমরা এই ক্যাম্পগুলিতে সমস্ত শরণার্থীদের জন্য খাওয়ার ব্যবস্থা করেছি। আমরা সর্বদা তৈরি আছি, যদি প্রতিকূল পরিস্থিতি আবারও সৃষ্টি হয় তাহলে আমরা যাতে মানুষকে রেস্কিউ করতে পারি এবং সব মানুষ যাতে আমাদের সেফ জোনে আসতে পারে রিলিফ ক্যাম্পে, সেটার জন্য সমস্ত ধরনের ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া আছে। আমাদের সঙ্গে নাইন টিএসআর ব্যাটালিয়নের লোকেরা আছে, আপাদ মিত্র ভলান্টিয়ার্স এবং সিডি ভলান্টিয়াররা আছেন এবং পুলিশও আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে আছেন। যখন যেখানে প্রয়োজন হচ্ছে ওনারাও আমাদের সঙ্গে কোঅপারেশন করছেন। তোর সঙ্গে আমাদের ফায়ার সার্ভিসের যারা আছেন, ফায়ার পার্সোনালরাও আমাদের সঙ্গে।